আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে ওহী প্রেরণ করলেন, জিবরাইল যাও যাও, আনকবিল মাদিনাতা কাযা ওয়া কাযা বিআহলিহা, অমুক শহরকে তার বাসিন্দা সহ উল্টায়া দাও, অমুক শহরে যত লোক আছে সবাইকে উল্টায়া দাও, ভূমিকম্প দাও। ক্বালাল জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, ইয়া রব ইন্না ইবাদাকা ফীহি ফুলানান, ওই মদিনার মধ্যে, ওই শহরের মধ্যে আপনার একজন আবেদ ব্যক্তি আছে, ইবাদত গুজার বান্দা আছে, যার এক মুহূর্তের জন্য আপনার ইবাদত থেকে সময় খালি হয় না, সব সময় সে আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল থাকে, অন্যায় অশ্লীল কাজকর্ম হওয়ার পরেও বাধা দেয় না, নিজে নিজে মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করে, তসবিহ তাহলিল পড়ে, নামাজ পড়ে, কিন্তু তার পরিবারের লোকদেরকে, তার সমাজের লোকদেরকে, তার রাষ্ট্রের লোকদেরকে অন্যায় কাজ থেকে নিষেধ করে না, তাকেও কি আমি ধ্বংস করে দিব নাকি? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ হ্যাঁ, এমন আবেদ ব্যক্তির দরকার নাই যে আবেদ নিজে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, কিন্তু আমার বান্দাদের খবর রাখে না, তাকে সহ উল্টাইয়া দাও, বরং আগে ওই অঞ্চলটা তার ঘাড়ের উপরে দাও, এরপরে তা সে সহ পুরাটা অঞ্চলকে উল্টাইয়া দাও। তাহলে অন্যায় কাজ দেখলে বাধা দিব, যদি না দেই আমি ক্ষতিগ্রস্ত হব। আল্লাহর জবাবদিহিতা থেকে বাঁচার জন্য আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা মুমিন বলি দাবি করি, তারা আমার ভাই বোন যারা রয়েছে আমলের সাথে সম্পর্ক নাই, তাদেরকে তালকিন দিব, তাদেরকে সতর্ক করব। নতুবা যদি আল্লাহর আযাব এসে যায়, বন্যা এসে যায়, করোনার মতো ভাইরাস এসে যায়, তখন হুজুরের ঘরে আর ভাইরাস ঢোকে না, ঢোকে না, কথা কয় না। হ্যাঁ, যখন আল্লাহর গজব আসবে তখন আর কেউ বাঁচতে পারবে না। এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকলে গুনাহ থেকে বাঁচা যাবে।
আল ফারুক নামক কিতাবের মধ্যে ইতিহাস লেখা হয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, মুসলিম বিশ্বের অধিনায়ক, রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তার অভ্যাস ছিল তিনি প্রতি রাত্রে গ্রাম অঞ্চলে গিয়ে, পাহাড়ি উপত্যকায় গিয়ে, জঙ্গলে গিয়ে গিয়ে জনগণের খোঁজ খবর নিতেন, তাদের কি অবস্থা, তাদের দিন কিভাবে কাটতেছে। কেন? আল্লাহর ভয় আছে বিদায়। সমাজের লোকদের পক্ষ থেকে যাতে তার উপর মামলা দায়ের করা না হয়, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য তিনি এই কাজ করতেন। এক রাত্রে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে অনেক দূরে এক পাহাড়ি অঞ্চলে চলে গেলেন। দেখতেছেন ওই সমাজের মধ্যে মানুষরা কি করে, কোনো অন্যায় কাজ হয় কিনা, দুর্নীতি হয় কিনা, এই অবস্থা দেখার জন্য তিনি মদিনা থেকে দূরে এক অঞ্চলে গিয়ে দেখতে পেলেন ছোট্ট একটি কুটিরের মধ্যে বাতির আলো দেখা যাচ্ছে দূর থেকে। তিনি অগ্রসর হলেন ওই ঘরের দিকে। ঘরে গিয়ে দেখতে পেলেন কিছু সন্তানের আওয়াজ শোনা যায়, কান্নার আওয়াজ। কান্নার আওয়াজ শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাড়াতাড়ি চললেন ঘরের দিকে। গিয়ে দেখলেন এক রমণী, এক মহিলা ফাতিলের মধ্যে পানি দিয়ে নিচে আগুন দিয়ে জোশ করতেছে, আর সন্তানরা বসে বসে কাঁদতেছে, তাদেরকে সান্ত্বনা দিচ্ছে। সন্তানেরা বলে, মা খাবার কোথায়, খাবার দাও, ক্ষুধা লেগেছে। মা বলে, ঘরে কোনো খাবার নাই, কোত্থেকে দিব? এমন সমাজে বাস করি যেই সমাজের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী আমাদের খবর রাখে না। এই কথা শোনার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আরো সামনে অগ্রসর হলেন। তাকে দেখার পরে মহিলা গরম হয়ে বলল, কেন এসেছ? তুমি কে? আমার ঘরে, আমার বাড়িতে এসেছ?
মহিলার অবস্থা দেখে, রাগান্বিত অবস্থা বাপ দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটু নরম হয়ে গেলেন, তাওয়াজু এসে গেল। বলল, মা, তোমার কোনো ভয়ের কারণ নাই, আমি তোমার কোনো ক্ষতি করব না, বরং তোমার উপকার করার চেষ্টা করব। বলো বলো কি সমস্যা আমার কাছে বলো। তখন ওই মহিলা বলল, আমার স্বামী জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছে, তিনজন সন্তান এতিম হয়ে গেছে, গত দুই রাত্র এবং একদিন আমার ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, সন্তানেরা ক্রন্দন করতেছে, কি দিব তাদেরকে? তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলায় ফাতিল বসিয়ে পানি গরম করতেছি, আমার এছাড়া আর কোনো উপায় নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখে তাকে জিজ্ঞেস করল, তোমার কি প্রয়োজন আমি বুঝতে পেরেছি। মহিলা বলে, না না, কোনো উপকারের দরকার নাই, আমি এমন সমাজে আছি যে সমাজের আমিরুল মুমিন খবর রাখে না। আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে আমি আমিরুল মুমিনের বিরুদ্ধে মামলা করব, বলবো আমিরুল মুমিনের গলার মধ্যে ফাঁসি লাগিয়ে, তার গলার মধ্যে রশি লাগিয়ে লাগিয়ে আল্লাহর কাছে আমি নিয়ে যাব। এই কথা শোনার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আর স্থির থাকতে পারলেন না। তার পরিচয় লুকিয়ে ওই রাত্রে তিনি রাজদরবারে চলে গেলেন। তার খাদেম আসলামকে বলল, আসলাম এদিকে আসো, একটি বকরি জবে করা, তাড়াতাড়ি গোস্তগুলো প্যাকেট করা, মশলা লাও, ডাল চাল সবগুলো লাও, যাব আমার সাথে চলো, এক পাহাড়ি অঞ্চলে যাব। আমার এক মা ক্ষুধার্ত, তার সন্তানদেরকে নিয়ে তাদের জন্য খাবারের ব্যবস্থা করব। খাদেম আসলাম বলে, হুজুর রাত 1টা বাজে, এখন এগুলো নিয়ে পিকনিকে যাবেন নাকি? কই যাবেন এত রাত্রে? হযরত ওমর বলে, দেরি করো না, তাড়াতাড়ি আটার বস্তা আমার কাঁধে উঠিয়ে দাও। আসলাম বলে, হুজুর আমি আপনার খাদিম, আমার কাছে দেন, আমি নিয়ে যাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলে, না না, ওই মহিলা তো বলছে আমিরুল মুমিনিনকে গাড়ে ফাঁসি দিয়ে গাড়ের মধ্যে রশি বেঁধে বেঁধে আল্লাহর দরবারে উঠাইবে, তোমার কথা বলে নাই, আমার কথা বলছে, আমার কাঁধে দাও, আমি নিয়ে যাই। রাত 1টা, আমিরুল মুমিনিন মহিলার ঘরে গিয়ে খাবারের ব্যবস্থা করলেন, নিজে রান্না করলেন।
আটার খামি বানিয়ে দিলেন, বললেন, আম্মা যান, এখন আপনার সন্তানদেরকে পেট ভরে খানা খাওয়ান। সন্তানরা যখন পরিতৃপ্ত হয়ে খাবার খেলো, মাকে বলল, মা মা, আজকে এত সুস্বাদু খাবার কোত্থেকে এসেছে, কে নিয়ে এসেছে? সন্তানের এই কথা শুনে মা বলে, যে আমাদের জন্য এই খাবারের ব্যবস্থা করেছে আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময়ে দান করুক। আমাদের দেশের সর্দার আমিরুল মুমিনিন যদি এই লোক হইতো কতই না ভালো হতো ওমর না হয়ে। ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্দার আড়াল থেকে কথাগুলো শুনতেছেন আর আনন্দিত হচ্ছেন। এদিকে আসলাম বলে, হুজুর ফজরের সময় হয়ে যাচ্ছে, মসজিদে যাবেন না? সাহাবাই কেরাম তো আপনার অপেক্ষায় অপেক্ষমান, আপনি না গেলে তারা জামাতে দাঁড়াবে না। হযরত আমিরুল মুমিনিন উত্তর দিয়ে বলে, আমি প্রথম এসে মার চোখের পানি দেখেছি, সন্তানের চোখের পানি দেখেছি, যতক্ষণ না তাদের মুখে হাসি উঠবে ততক্ষণ না আমি এখান থেকে যাব। এইভাবে ফজরের সময় হয়ে গেছে। আমিরুল মুমিনিন মসজিদে নববীতে নামাজ পড়াতে গেছেন। নামাজ পড়িয়ে মিম্বরের পাশে বসলেন। এদিকে লোক পাঠাইলেন, যাও যাও ওই মহিলার ঘরে যাও, তাকে বলো আমিরুল মুমিনিন তোমাকে তলব করেছে, যদি আসতে অসম্মতি জ্ঞাপন করে তাহলে গ্রেফতার করে নিয়ে আসবে। পুলিশ বাহিনী গেল মহিলার ঘরে, বলল আমিরুল মুমিনিন যেতে বলছে। মহিলা আতঙ্কিত হয়ে গেল, গতকালকে আমিরুল মুমিনের বিরুদ্ধে কথা বলছি, না জানি আমার নামে মামলা হয়েছে। ভয়ে ভয়ে মসজিদে নববীর কাছে এসেছে, ঢুকতে ভয় পায়। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দূরের থেকে দেখলেন, বললেন, মা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আজকে আপনি আসামি না, আমি হচ্ছি আসামি। আসামি আমি ওমর, আপনি আসামি না, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আসেন। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি যে গতকালকে বলছেন আমিরুল মুমিনিনের গাড়ে রশি বেঁধে আল্লাহর দরবারে নিয়ে যাবেন, নেন নেন আমার ফাগরি খুলে দিচ্ছি। ফাগরির এক মাথা ওমর ফারুকের গলায় পেঁচিয়ে আরেক মাথা মায়ের ওই মহিলার হাতে দিলেন, বলেন নেন নেন আমাকে টেনে নিয়ে যান, আমাকে শাস্তি দেন। আল্লাহর দরবারে আমাকে অপরাধী আসামি বলে উঠাইবেন না, যত শাস্তি দেওয়ার প্রয়োজন দুনিয়াতে দিয়ে দেন, আখিরাতে আল্লাহর দরবারে আসামি হতে চাই না। তখন ওই মহিলা বলল, না না, আমি তো এমনিতে বলছি, আমি আমিরুল মুমিনের গলায় কিভাবে রশি বেঁধে টানতে পারি, আমার পক্ষে সম্ভব না। যাই যাই, আমাকে রুখসত দেন, আমি আমার ঘরে চলে যাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, হে সাহাবাই কেরাম, এদিকে আসো, সবাই আসো, আমার দ্বারা রাষ্ট্রের এই দায়িত্ব পালন করা সম্ভব নয়, আমি জনগণের হক আদায় করতে পারছি না, আমাকে বরখাস্ত করো, আমি পদত্যাগ করতেছি। সাহাবাই কেরাম সবাই বললেন, আপনার মতো উপযুক্ত কেউ নাই, আপনিই পারবেন, আপনিই পারবেন। বরং আপনার যদি কোনো সমস্যা আমরা দেখি, সর্বপ্রথম আমরা সাহাবাই কেরামই আপনাকে সংশোধন করে দিব। দুনিয়া কি সদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি शुजाअत में तेरा नाम रहेगा, আলী তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इসলাম रहेगा। সাহাবাই কেরামের এই মুজাহাদার মাধ্যমে, সাহাবাই কেরামের এই ত্যাগের মাধ্যমে আজ পর্যন্ত আমাদের কাছে দিন এসেছে। আমরা যদি শুধু নিজেরাই নামাজ পড়ি, সমাজের লোকদেরকে নামাজের প্রতি আহ্বান না করি, তাহলে আল্লাহর আযাব যদি এসে যায় আমরা কেউ বাঁচতে পারবো না। এজন্য আমাদের আজকে দুটি করণীয় আলোচনা হয়েছে। এক নম্বর, সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজের নিষেধ করব। এই সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, এটা আমাদের সকলের দায়িত্ব। এই কাজটা আমরা শিখার জন্য, এই কাজটা শিখার জন্য আগে প্রশিক্ষণ নিব। প্রশিক্ষণ কিভাবে? আমরা তো কথা বলতে চাইলে অনেকজনের সাথে রাগ করে ফেলি, রাগান্বিত হয়ে যায়, ধমক দিয়ে কথা বলি। কিন্তু কথা বলার হিকমত, উদউ ইলা রাব্বিকা বিল হিকমাতি ওয়াল হাসানা। আল্লাহ বলেন, মানুষদের কাছে হিকমত এবং উত্তম নসিহতের মাধ্যমে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করো। এটা শিখার জন্য আমাদেরকে এই জামাতের সাথে সময় দিয়ে দিয়ে আমাদের আমালকে দুরুস্ত করবো ইনশাআল্লাহ। সবাই তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজে আমল করার এবং অন্যদেরকে আমল করার জন্য আহ্বান করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।